করে রাখিস রে, সাফ করে রাখিস। ওরা যে কাম দেখলে এত কি লেগে ডরায়, আমি কোনোদিন আর ডরাইলাম না কাম দেখিয়া। কে করে কামের ফরমাইশ দিলে আমার যে জ্বালাটা দে, এই যে কইলাম যে বাড়ির মানুষ টানুষ আইয়ে আমার ভূগোল কত দরকারের লেগিয়া, এটা তোরা সাপ টাপ করে রাখিস, কিন্তু খেরা ওইটা যাইত না। বাড়ি ঘর পয়সা থাকতো তেও সাফ করতো না। তো কোনো পরিষ্কার বস্তুটা বুঝেই না। কত কিছু ভালো এত। হ্যাঁ, মানুষ আমার বাড়িতে আওয়াতি থাকে, আওয়াতি থাকে, কত দরকারে আইয়ে মানুষ। কিরে মোতালে
বাইরে দেখছিলাম আঙ্গর রাস্তা কেনারো, হ্যাঁ জানি কোন বাপটা ধরে ঘুরতেছে আল্লাহ জানে। যে আমার একটা কামে লাগছে না, হ্যাঁ কি জানা নাই, তার কামের সাথে আমি দূর ফেরে যাইয়া তাপ দুপ করে যান লাগিয়া, হ্যাঁ যদি না যাই করবে কি রে যা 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 এরকম করে। আর একজা যদি আমি যদি না যাই, হ্যাঁ তোমার মনে আবার খারাপ পাইবো। আচ্ছা না পাইলেও আমার তো একটু কষ্ট হবো না, তাও আমার জান লাগবো, তাহলে যেরকম হোক একলা চলছি তো। আচ্ছা
কাম করতে করতে মজা লাগে না ভাই। ও
তুমি বলে আমার বিশ্বাস
বিছাইছি কয়দিন ধরে তোরে বিছাইতেছি, কই থাকস দেখি না।
কে কই কই যাইতা?
হ্যাঁ কই থাকস? আরে তো সারা বইতে রইছি কামের মানুষ।
ও তুমি আমার এই কাই তোমার বাড়ির জঙ্গল সাপ করলে আমার খবর দিছো?
তো জঙ্গল সাফ করা কি ক্ষতি হইলো?
হ্যাঁ হ্যাঁ আমি তোমার কিনো দিন আমি আমার বাড়ির কামে লাগে তোমার ডাকছি?
এটা টালাপ করলি তখন কেলিগে কেলিগে হসকো
হ্যাঁ আমি ডাকতাছি এটা লেগে যে আও একটা না ছেড়ে দিয়ে কেসি একটা রাস্তা দেখছি, আমি তো ব্যবসা করছি না, আমার আমার দেখি ব্যবসা করাই দাও না।
তোর কেতাম, তোর এটা আলাপ দিতাম। আমি আজকে যাই পেতাম, আমার বিরাট ঝামেলা, কামের ঝামেলা।
খালি তোমার এই একটা কথা, আমি যদি কই সেই খালি তোমার কাম কাম খালি কাম, দুনিয়ার যে কাম করে মর মরার সাথে তোমার কাম যাবো।
তোর যা কিরকম করতেছ। তোমার তো বাতাস দোহে না, বইয়া বইয়া যে খাও বাতাস তো তোমার দোহে না, খাও যে করতে নাই, এটা আমি টের পাই।
হ্যাঁ হ্যাঁ তোমার হিসাবে বুঝতাছি যে আমি খারে ঘরে ভাত খাইতাম,
হ্যাঁ খারে খাইতে না থেকে বাই খেবি কামাই করে খাই দিস কিরম লাগে।
ভাত খেলে বই বই খাইতাম।
যা কোনো দেখে এসস দেখি গা।